এটা আলো, বাইফেশিয়াল আলো প্যানেল, এটার দাম মাত্র বাইশ টাকা ওয়াট। যারা যারা নিতে চান আমাদের চার্জ কন্ট্রোলার আছে, এটা হলো পঞ্চাশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। আমি সব কিছু আপনাদের দেখাই। বারোশো ওয়াট পর্যন্ত, বারো চব্বিশ অটো, বারোশো ওয়াট, চব্বিশশো ওয়াটে আপনার অটো কাট আছে এগুলো কন্ট্রোলার সব। এটা হলো আপনার টেন এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, পিডাব্লিউএম আছে, এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে, সোলার প্যানেল রয়েছে বাইশ টাকা করে per watt, cash on delivery করে থাকি। এ গ্রেড প্যানেল ভাই, প্রতিটা প্যানেলে পঁচিশ বছর ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। আমাদের অনেক আইটেম আছে, এদিকে সব হাইব্রিড আইটেম এগুলো। লুমিনাস আইপিএস আছে, হ্যামকো আছে, এসএমজি আছে, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই হাইব্রিড ইনভার্টারগুলো। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দুইশো আশি নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে আমাদের পণ্যগুলো ক্রয় করবেন। আমরা সব অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি।